সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আমি পিউ, আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ভ্লগ। সকালে ওঠার পর ঠাকুরকে প্রণাম করে এদিকে ফ্রেশ হয়ে চলে এসেছি বাগানে গাছ কাটাতে জল দিতে। আর দেখলে তো এখন মোটামুটি আমার ওই গাঁদা গাছটায় ভালোই ফুল হচ্ছে। আর এদিকে দেখো ধুতুরা সুন্দরীর গাছে দুটো ধুতুরা সুন্দরী হয়েছে। আর জানো তো সত্যি বলছি, ধুতুরা ফুলগুলো হয়ে থাকলে না গাছটা একদম পুরো আলো হয়ে থাকে। আর এমনিতেই তো সাদা ধুতুরা ফুলগুলো, আর জানো তো বেশ দু একটা হয়ে থাকলে না, মানে ধরো দুটো কি তিনটে যদি হয়ে থাকে, একদম গাছটা যেন মনে হয় আলো হয়ে ফুলগুলো ফুটে উঠেছে। তো দেখো এদিকে বাগান থেকে ঘুরে আসার পর ফ্রেশ হয়ে নিয়েছিলাম, আর করে নিচ্ছি একটু সকালের ওই হালকা ফুলকা একটু স্কিন কেয়ার, ভালোভাবে চুলটাকে আঁচড়ে নিচ্ছি, আঁচড়ে বেঁধে নিচ্ছি, আর মুখে একটু ময়শ্চারাইজার দিয়ে নিচ্ছি। আসলে কি জানো তো, সকালে ঘুম থেকে ওঠার পর যদি একটু ফ্রেশ হয়ে নেওয়া যায় না, তাহলে মনটাও জানো তো অনেকটা ফুরফুরে হয়ে যায়। আর এই ফুরফুরে মেজাজ নিয়ে কাজ করতে কার না ভালো লাগে বলো তো? আর তখন না একদম চটজলদি কাজগুলো হয়ে যায়। আর জানো তো এরপরে আর একটা কাজ করব, সেটা হচ্ছে এনার্জিটা ডাবল করে নেওয়ার জন্য করে নেব গরম গরম চা। আর এই চাটা খেয়ে নেওয়ার পর একদম কোমর বেঁধে লেগে পড়বো আজকের সংসারের সমস্ত কাজ একের পর এক সেরে নিতে। তো দেখো এদিকে ফ্রেশটাও হয়ে নিয়েছিলাম। আর জানো তো আজকে না ওই স্লিভলেস আর কি ম্যাক্সিটা পরেছি বলে, মানে নাইটিটা পরেছি বলে, ওই জন্য একটা সোয়েটার গায়ে চাপিয়ে নিলাম। কারণ কি জানো তো, আমার তো এমনি না ওই সোয়েটার চাদর গায়ে দিয়ে না কাজ করতে এতটা মানে অস্বস্তি লাগে, কি বলবো, খালি কাজ করতে করতে 14 বার মনে হয় খুলে সাইডে সরিয়ে রাখি, খুলে সাইডে সরিয়ে রাখি। সেই কারণেই না আমি ওই ফুল হাতা ম্যাক্সিগুলো পরি, যাতে কি হয় বলো তো, ওই আমাকে সোয়েটার পরতে হয় না আর আলাদা করে। তো আজকে না ওই মানে ওই ম্যাক্সিগুলোকে ভাবছি একটু কাছাকাছি করে দেবো, আর সেই কারণে আজকে এই স্লিভলেসটা পরেছি আর তার সাথে সোয়েটারটাও পরে নিয়েছি। আর জানো তো মন আজকে ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠে গেছে ও বাথরুমে ফ্রেশ হতে, আর সেই ফাঁকে আমি বিছানাটা ফাঁকা পেয়েছি, আর তাড়াতাড়ি করে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কারণ যদিও একবার ঘরে ঢুকে যায় আর বলবে তোমায় এখন বিছানা গুছাতে হবে না, পরে করো। আর যেই না দেখেছি ও ঘুম থেকে উঠেছে, আগে চা করে নিয়ে আগে জানো তো এইদিকে বিছানাটা পরিষ্কার করতে চলে এসেছি। তো বিছানাটা পরিষ্কার করে দিয়ে ওকে একদম সমস্ত কিছু গুছিয়ে দিয়ে তারপর চলে এসেছিলাম চাটা করে নিতে।
তো চাটা করে নেওয়ার পর চাটা খেয়েও নিয়েছি সবাই মিলে, আর মনকেও খাইয়ে দিয়েছি জল বিস্কিট, কারণ ও না সকালে উঠে এই আর কি দুধ টুধ বলো বা কোনো হেলথ ড্রিঙ্ক বলো, ও কিচ্ছু খেতে পারে না, কারণ খেলে না একটা শরীরে কীরকম একটা অস্বস্তি হয়, তাই জন্য ওকে জল দিয়ে বিস্কুট খাইয়ে দিই। আর কোনো কোনো সময় একটু চা কিংবা কফি করে দিই, সেটাই খেয়ে নেয়। তো আজকে চা কফি কোনোটাই খাইনি, শুধু জল বিস্কুট খেয়েই ও পড়তে বসে গেছে। আর এদিকে একদম চলে গিয়েছিলাম চাটা খাওয়ার পর উপরের ঘরে, উপরের ঘরটা ভালোভাবে গুছিয়ে পরিষ্কার করে ঝাটফাট দিয়ে একদম সিঁড়িটা ঝাটফাট দিতে দিতে নিচে নেমে চলে এসেছিলাম। আর এসে দেখলেই তো ঘরে চলে এসেছি, আগে এই ঘরটা পরিষ্কার করে নিতে। আর এদিকে মানে বাইরের দিকে জানলাগুলো খুলে দিলে কি হবে, ঘরের জানলাগুলো না এখনও খুলতে পারিনি, কারণ মেয়েটা ঘরে বসে বসে পড়ছে, আর জানলাগুলো খুলে দিলে জানো তো বাইরে থেকে ওই ঠান্ডা হাওয়াটা ঘরের মধ্যে ঢুকবে, তো সেই কারণে জানলাটা আর খুলিনি। আর কি জানো তো শীতকালে একটাই মানে আমার একদমই ভালো লাগে না, সেটা হচ্ছে ওই জানলা দরজা বন্ধ করে ঘরে কাজ করতে। যেন মনে হয় আমি যতই ঝাড়ি পরিষ্কার করি না কেন, যেন মনে হয় না যে আমার ঘরের ধুলো মনে হয় ঘরেতেই থেকে গেল, কিছুই পরিষ্কার হলো না, এরকম যেন জানি না কেন আমার এরকমই মনে হয়। তো ঘরের ওই জানলাটা দেখছি বন্ধ, আর আমি বারবার না খুলতে যাচ্ছি, মেয়ে বলছে মা জানো তুমি খুলো না, বড্ড ঠান্ডা হাওয়া আসবে। আমি বলছি না বাবা খুলিনি, কিন্তু যেন মনে হচ্ছে না খুলে দিই। খুলে দিলে কি হয় বলো তো, বাইরে থেকে যে মানে একটা সকালের দিকে দেখবে না একটা বেশ তাজা একটা হাওয়া যেটা ঘরের মধ্যে প্রবেশ করে, আর তার ফলে কি হয় জানো তো, ঘরটা না একদম মানে আর কি সুন্দর লাগে, ফ্রেশ লাগে, আর বড্ড এনার্জেটিক লাগে জানো তো। আর এই ঠান্ডা হাওয়াটা, মানে ঠান্ডা বলতে একদম আমি কনকনে হাওয়াটার কথা বলছি না, সকালের যে একটা শুভ্র হাওয়া যেটা মানে আমরা অনুভব করবার জন্য বাইরে যাই, মাঠে যাই, খোলা ছাদে যাই, তো সেই জিনিসটা যদি ঘরের মধ্যে সকালে প্রবেশ করে না, তাহলে ওই ঘুমের একটা তন্দ্রাচ্ছন্ন ভাব ওটা না খুব তাড়াতাড়ি কেটে যায়। আর এটা জানো তো আমার মনে হয়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো ঘরদোরগুলো ভালোভাবে ঝাটফাট দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, আর তারপর মোছামুছিটাও করে নিয়েছিলাম। আর তারপর চলে এসেছি এদিকে মানে জলখাবারের প্রস্তুতি নিতে, মানে আজকে করে নেবো একটু ওই রুটি, আর করে নিয়েছিলাম একটু শিম চচ্চড়ি, মানে মনের বাপির জন্য। তো এটাই আজকে আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। আর আজ অনেকদিন পর মনের বাপির ইচ্ছা হয়েছে একটু চায়ের সাথে মানে আর কি রুটিটা আর কি খাবে, তো সেই কারণে আমাকে বলছে জানো তো অনেকদিন না চা রুটি খাওয়া হয় না, তো আজকে একটু চা করে দেবে। তো সেই কারণে ওকে একটু আদা টাদা দিয়ে চা করে দিয়েছিলাম, আর সেটা দিয়েছিলাম জলখাবারের সাথেই। আর এদিকে টিফিনটা করে নেওয়ার পর বেশ কয়েকটা বাসন পড়েছিল, তো সেগুলোকেও ভালোভাবে মেজে ধুয়ে নিয়ে পরিষ্কার করে আর একবার জানো তো গ্যাসটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম, কারণ ওতে তো এবার আবার রান্না হবে। কারণ ওই কি বলতো রুটি করার পর না আটার গুঁড়োগুলো না বড্ড গ্যাসের মধ্যে ছড়িয়ে থাকে, তো তারপর না গ্যাসটা বড্ড অপরিষ্কার লাগে, আর রান্না করতেও না একদম ভালো লাগে না।
তো যাই হোক, তারপর রান্নাঘরটা ওই আর একবার ভালোভাবে আর কি এই হালকা ফুলকা একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর চলে গিয়েছিলাম স্নানে। তো স্নান টান করার পর দেখলেই তো ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। তো তারপর আবার নিচে চলে এসেছি ঠাকুর প্রণাম সেরে, আর করে নিচ্ছি একটু হালকা ফুলকা আমার যে স্কিন কেয়ারটা থাকে সেটা। তো স্কিন কেয়ার করে নিয়ে তারপর লেগে পড়বো আবার রান্নার দিকে। তো এইভাবে না পার্ট বাই পার্ট কাজগুলো চলতে থাকে, আর কাজের কোনো অন্ত নেই, চলতে থাকে তো চলতেই থাকে, আর আমি কাজ করতেই থাকি। সকাল থেকে দেখছো তো ঘুম থেকে ওঠা থেকে নিয়ে শুরু করে এতটুকু পর্যন্ত এক মুহূর্তের জন্য বিশ্রাম নিই না, বসি না। যদিও বা কোনো কোনো সময় একটু বসে যাই বা দাঁড়িয়ে যাই না, তো তারপর এতটা সময় এগিয়ে যায় তখন মনে হয় লাস্টের নিচে এসে হিমশিম খাই কাজগুলো শেষ করতে সময় মতো। তখন মনে হয় হায় রে, আমি কেন একটু বসতে গেলাম, একটু রেস্ট নিতে গেলাম, ওটা না করলেই মনে হয় ভালো হতো। তো এদিকে রান্না করতে গিয়ে দেখছি জানো তো আজকে মাছের ঝোল করব ভাবছি, ডাঁটা দিয়ে আলু দিয়ে। তো তাই তাড়াতাড়ি চলে গিয়েছিলাম ছাদে। আর দেখো কদিন ধরেই দেখছিলাম বেশ এই ডাঁটাগুলো না একটু পুরষ্ট হয়ে গিয়েছিল, মানে খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছিল। তো আজকে তাই ছাদ থেকে গিয়ে পেরে নিয়ে আসলাম। আর আমাদের ডাঁটা গাছটা তো দেখেছো একদমই মানে ডাঁটা গাছটা পুরো ছাদের ওপরে নুইয়ে পড়েছে, যার জন্য না মানে ডাঁটাটা পাড়তে অনেকটাই সুবিধা হয়, মানে একদম ছাদের ওপরেই আছে, তো ছাদে উঠলেই হাত পাওয়া যায় ডালে। আর ডাঁটা তো পেরেছিলাম, তার সাথে পেরে নিয়েছিলাম কিছু ফুল, মানে ওই সজনা গাছেরই ফুল। তো সেই ফুলগুলো না একটু আলু পেঁয়াজ দিয়ে ভাজা করছি, জানো তো আমার মেয়ে না খেতে খুব ভালোবাসে এই সজনা ফুল ভাজা আলু পেঁয়াজ দিয়ে, তো সেটাই আর কি ভেজে নিচ্ছি। আর এদিকে দেখলেই তো ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা প্রায় হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। আর ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু মুসুরির ডাল সিদ্ধ, মানে মুসুরির ডালটা না একটা মানে পরিষ্কার কাপড়ে না দিয়ে মানে ভালোভাবে ধুয়ে দিয়ে ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর ওই মুসুরির ডাল সিদ্ধটা না মানে পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে একটু তেল দিয়ে মানে ভালোভাবে মাখলে না দুর্দান্ত খেতে লাগে জানো তো, মানে প্রথম পাতে আর কি গরম ভাতে তো ওই মুসুরির ডাল সিদ্ধটা যদি মাখা যায় দারুণ লাগে খেতে। আর এদিকে ডাঁটা আলু দিয়ে যেহেতু ঝোল করব তাই কেটে নিচ্ছি আলুটা। আর এদিকে ছুরি দিয়ে আনাজ কাটায় আমার একটাই সুবিধা হয়েছে, সেটা হচ্ছে বারবার নিচে বসতে আর উঠতে হচ্ছে না। কারণ আমি যখন আগে নিচে বসে বটি দিয়ে আনাজ কাটতাম তখন ওই একবার করে একটু কাটাকাটি করতাম, আবার উঠে দাঁড়িয়ে গ্যাসের কাছে গিয়ে আবার সেই রান্নাটা করতে হতো, আবার রান্নাটা চাপিয়ে দিয়ে এসে আবার নিচে বসে আনাজটা কাটতে হতো। এইভাবে না 14 বার বসা ওঠা বসা ওঠা হতো। এর কারণে না আমার মানে আর কি অনেকটা অসুবিধাও হতো, মানে হাঁটুতে বলো পায়ে বলো মাঝে মধ্যে অনেক সময় না ব্যথাও লাগতো, মানে এই তাড়াতাড়ি করে যাওয়া আসা তো এইটা বলতে পারো অনেকটাই সুবিধা হয়েছে। হ্যাঁ, হয়তো এখন একটু আনাজ কাটতে দেরি হচ্ছে, কারণ যেহেতু আমার তো অভ্যাস নেই যে ছুরি দিয়ে আনাজ কাটাকাটি করার, তো আস্তে আস্তে মানে রোজ কাটাকাটি করতে করতে মনে হয় অভ্যাস হয়েই যাবে, আর তখন আর এতটা দেরিও হবে না, তাড়াতাড়ি কেটে নিতে পারবো। আর জানো তো, আমি তো প্রথমে ভাবছিলাম আমি মনে হয় ছুরি দিয়ে পারবোই না, তো দেখছি যে না, আমি মানে পারছি, অতটা ভালোভাবে না পারলেও মোটামুটি তো পারছি। আর জানো তো, আমার না ওই আলু ছোলার পিলার, তারপরে এদিকে ছুরি, মোটামুটি সমস্ত কিছু রেডি ছিল, কিন্তু আমি যেহেতু কাটতে পারতাম না, তো সেই জন্য ওই কারণে ওইগুলো না ব্যবহার করতাম না, ওগুলো পড়েই ছিল। আর এদিকে দেখো আমি বসিয়ে দিলাম মাছের ঝোল, আর যেটা রেডিও হয়ে গেছে একদম। তো তারপরে এটাকে নামিয়ে নিলাম, আর তারপর করে নেবো একটু গ্যাস চিমনিটা পরিষ্কার। আর এই গ্যাসটা চিমনিটা ভালোভাবে পরিষ্কার করে নিতে না আমার বেশিক্ষণ টাইম লাগে না, লাগলে হয়তো খুব জোর হলে 5 মিনিট টাইম লাগে। তো এই 4-5 মিনিট টাইম যদি আমি রোজ এই দুটো জিনিস পরিষ্কার করতে দিই, তো আমার না মানে মনে হয় যে এটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর না এই যে তেল চিটে একটা ময়লা জমে এই যে চিমনির মধ্যে, এটা আর জমবে না। জানো তো, প্রতিদিন যদি আমরা কিছু কিছুটা সময় কোনো কোনো কাজের ক্ষেত্রে মানে আর কি ব্যবহার করি, তো সেটা আমার মনে হয় অনেকটা ভালো হয় সেই জিনিসটাকে পরিষ্কার পরিচ্ছন্ন আর যত্নে রাখার জন্য। আর এদিকে রান্নাঘরটা বেশ ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর বাসনগুলো যেগুলো পড়েছিল মানে ওই কড়া টড়া ওগুলোকেও ভালোভাবে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর চলে এসেছি আজকের লাঞ্চে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ, মাছের ঝোল, মুসুরের ডাল সিদ্ধ, আর ছিল একটু সজনা ফুল ভাজা। আর এদিকে দেখো লাঞ্চ করার পর ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গিয়েছিল, বাসন টাসনও মাজা হয়ে গিয়েছিল। আর তারপর তো জানোই এত মশা ঢোকে, তো 3টে 3:30-এর মধ্যেই না আমি জানলা দরজা সমস্ত কিছু বন্ধ করে দিই। আর সমস্ত কিছু বন্ধ করে দেওয়ার পর চলে এসেছি ছাদে, কারণ কাজ কিন্তু আমার তখনও শেষ হয়নি। তো ছাদে ছিল কিছু জামা কাপড়, সেগুলোকে ভালোভাবে তুলে নিয়ে গুছিয়ে রেখে দিলাম জায়গাটা জায়গায়। তারপর কিছুটা রেস্ট নিয়ে করে নিয়েছিলাম প্রার্থনা, তারপর নিচে এসে করে নিয়েছিলাম চা, আর চায়ের সাথে খেয়ে নিয়েছিলাম একটু নিমকি আর একটু চানাচুর। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। তোমরা ততক্ষণ অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।